আপনার কি পুরুষাঙ্গে চুলকানি, লালচে দাগ, ফোসকা বা সাদা দাগ দেখা যাচ্ছে? এগুলো অবহেলা করলে গুরুতর রোগে পরিণত হতে পারে। পুরুষাঙ্গের চর্মরোগের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়: ১. Fungal infection, এতে চুলকানি, লালচে ফুসকুড়ি ও দুর্গন্ধ হতে পারে। ২. ব্যাকটেরিয়াল ইনফেকশন, ঘা, ফুসকা বা পুঁজ হতে পারে। ৩. অ্যালার্জি বা চর্মপ্রদাহ, কন্ডোম, লোশন বা সাবানের কারণে হতে পারে। এসব সমস্যা এড়াতে কি করবেন? প্রথম করণীয় হল পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। প্রতিদিন গোসল করুন এবং গোপন অঙ্গ ধুয়ে শুকনো রাখুন। দ্বিতীয়ত, আঁটসাঁট ও ভিজে কাপড় এড়িয়ে চলুন। ভিজে আন্ডারওয়্যার ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকি বাড়ায়। তৃতীয়ত, নিরাপদ উপায়ে সহবাস করুন। যৌনমিলনের আগে ও পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা জরুরি। চতুর্থত, অপ্রয়োজনীয় কেমিক্যাল ব্যবহার করবেন না। অনেকেই কন্ডম, লোশন বা সাবান ব্যবহার করে অ্যালার্জি তৈরি করেন। পঞ্চমত, সুস্থ জীবনযাপন। সুষম খাদ্য, পর্যাপ্ত পানি ও নিয়মিত ব্যায়াম শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি কোনো অস্বাভাবিক দাগ, ফোসকা বা ঘা দেখা যায়, তবে লজ্জা না পেয়ে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। সচেতন থাকুন, সুস্থ থাকুন।